গাইস তোমরা সবাই কেমন আছো? আমি অনেক ভালো আছি। তো আজকে দ্বিতীয় দিন, আজকে পিসা ঘুরতে নিয়ে যাবে আমাদের। তো সবাই রেডি হচ্ছে, তো আমি দেখাবো। এখন যাচ্ছি পিসি বাড়ি, পিসা গাড়ি ঠিক করেছে, দেখি গাড়িটা এসছে নাকি। চলো। তো গাইস গাড়ির কাছে চলে এসেছে, এটা হচ্ছে আমাদের গাড়ি। এই গাড়িতে করে যাবো আমরা সাত আটজন মিলে। তো গাড়ির কাছে কেউ তো নেই, কুকুর পাহারা দিচ্ছে, বুঝতে পারছো। গাড়ির কাছে কেউ নেই, আমি আসলাম, পিসা এসছে, আর মা বাবা সবাই আসছে, সবাই চলে এসছে আস্তে আস্তে। এবার গাড়ি আমাদের ছাড়বে, ড্রাইভারটা।
বলবে রাস্তাটা বলবে এখান থেকে কোথা দিয়ে বেরোবো।
অভিষেক কোথাতে বেরোবে বলবা?
মেন রোডটা কোথায় উঠবো সেটা
তো গাইস এইটাকে তোমরা চিনতে পারছো, এটা হচ্ছে বেলঘরিয়ার রাম মন্দির। এই মন্দিরে কোনো টিকিট না কেটে ঢুকা ঢুকতে হবে, কিন্তু ভিডিও ভিডিও করা যাবে না এই মন্দিরে। অনেক গার্ড আছে এই মন্দিরে। আর আমরা প্রায় শেষ পর্যায়ের কাছাকাছি পৌঁছে এসেছি। ব্রিজ টপকে সামনে এয়ারপোর্ট আছে, এয়ারপোর্ট থেকে গিয়েই আমরা ঢুকে যাবো nicco park. তো গাইস আমরা এখন পৌঁছে গেছি, সবাই আস্তে আস্তে নামছে। তো ড্রাইভার একটু গাড়িটা পার্কিং করতে গেল, ড্রাইভার আমাদের সঙ্গে যাবে না, আমরা যাবো সবাই মিলে। ওই দেখতে পাচ্ছ সামনে অনেক মেলা, আর পাশেই এয়ারপোর্ট বড়। আর এটা, আর উপরে যেটা নীল কালার দেখতে পাচ্ছ ঘর টাইপসের, এটা হচ্ছে তোমার মেট্রোর, মানে তোমার সে রেল স্টেশন হয়, মেট্রো স্টেশন এটা। আর সামনে ঢো আর ইকো পার্কে ঢুকতে গেলে আমাদের টিকিট লাগবে, টিকিট এক একজনের পঞ্চাশ টাকা করে। ঢুকতে দেখতে পেলাম এই পুতুলটা, পঞ্চাশ টাকা করে টিকিট কাটতে গেল পিসা।
আসার পথে হলো।
এখন টিকিট কেটে আমরা ভিতর ঢুকছি। তো দেখতে পাচ্ছ এখন সবাই মিলে আস্তে আস্তে ভিতর ঢুকছি। সামনে একে কেউ চিনতে পারছো তোমরা? পার্কের ভিতরে এখন ঢুকে গেছি। এটা কেউ চিনতে পারছো? দু হাজার কুড়ি সালে এসেছিলো আর তেইশে চলে গেছে।
अच्छा, हमको सिखा रिया है।
তো গাইস এখন ইকো পার্কের ভিতরে ঢুকে গেছে, আমার ভাই জল তেষ্টা পেয়ে গেছে। আবার সামনে আরও যেতে হবে, গিয়ে নিয়ে রেস্টুরেন্ট থেকে আর কিছু কিনে নিয়ে, যদি জল আর কিছু তেষ্টা বা খাওয়া দাওয়া না পাই। আর দেখতে পাচ্ছ সামনে একটা প্লেন। তো আমার ভাই এখন ছবি টবি তুলছে। আর ওই দেখো দেখতে পাচ্ছ এগুলো পিরামিড আছে, আর অনেক কিছু আছে এই জায়গা। এই জায়গা ঢুকতে আরো এক্সট্রা তিরিশ টাকা করে নেবে একজনের। তখন মা টিকিট কাটতে গেল, টিকিট কেটে এবার ভিতরে ঢুকবো, দেখবো ভিতরে কি আছে। অনেক গরম, ভিতরে ঢুকি। তো গাইস এটাকে কে কে চেনে একটু কমেন্টে আমার জানিও। চ চ নিচে চ।
এখন নিচে চলে যাই, দেখা যাচ্ছে যা গরম ভিতরে, সবাই এখন ছবি তোলায় ব্যস্ত। বল ভিতরে কেমন গরম? এটা কি আমি একটু জানি না, কমেন্টে বলে দিও। ইমা হে ভিতরে রেস, চ ভিতরে চ। না ফাঁকা, এই জায়গায় ঠান্ডা আছে না
গাইস? একটু বাইরে বাইরে বেরোই, বাইরে দেখতে পাচ্ছ ঝর্ণা আছে, ঝর্ণায় খুব ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, ঝর্ণার জলটা পড়ছে। আমার তো মনে হচ্ছে স্নানটা করে নিয়ে ভিতরে, তোমরা কেউ যদি গরমে কষ্ট হয় তো এখানে চলে এসো। আমি আরও বলছিলাম যে আমার ভাইকে বলছিলাম স্নান করবি, ও খুব ঘেমে যাচ্ছে। আর এই জলটা একদম ঠান্ডা, মোটরের জলই আসছে, ঠান্ডা জল এটা।
আরে এটা তো ইয়ের তৈরি।
দেখতে পাচ্ছ কি সুন্দর করে ঝর্ণাটা হচ্ছে, পড়ছে, দেখতে পাচ্ছ সব। আর এবার যাবো আমি হচ্ছে গিয়ে তাজমহলে যাবো, শাহজাহানের তাজমহল।
এখন ওর ভিতরে যাব।
তোমরা আস্তে আস্তে যাবো শাহজাহান তাজমহলে, সব দেখাবো, ফুল স্কিপ না করে ভিডিওটা সঙ্গে থেকো, আমাদের সঙ্গে ভিডিওটা থেকো।
আর এটার নাম ঠিক জানি না আমরা, মানে আমি জানি না, তোমরা একটু কমেন্টে জানিও। আর পিরামিডটা দেখা হয়ে গেল। আর লাস্টে ওর ভিতরে গিয়ে দেখে আসবো।
তো এই এত কষ্ট করছি তোমার জন্য, একটা সাবস্ক্রাইব করে দিও গাইস, আমার চ্যানেল একটা সাবস্ক্রাইব একটা লাইক করে দিও, আর কিছু চাই না, দুখানা ক্লিক দিলে হয়ে যাবে।
তো বাড়ি এখন সবাই বেরোয়নি, বেরোক আস্তে আস্তে।
তো নামটা এখন দেখাচ্ছি, তোমাদের বলিনি, নাম দেখতে পাচ্ছ, নামটা আমি কিছু বলবো না এখন। তো এটাকে আমি চিনি না ঠিক, তোমরা যদি চেনো তো কমেন্টে আমার জানিও ঠিক, আমি এখন নামটা চিনি না ভালো করে। তো এটা কি আমিও দেখিনি আদৌ। আর এটা হচ্ছে তোমাদের পুরোনো যুগের ওই মানে একটা মরা মানুষ দাঁড় করে রেখেছে।
এগুলো কি? এগুলো
এগুলো মমি, একজন মমি মরে গেছে বলে সব মমিরা বিয়ে করতে পারছে না তো।
তোমাদের একটা ছবি দেখাচ্ছি, তো তোমরা একে চেনো নাকি একটু বলবা কমেন্টে। পাশেই দেখছো তোমার লাল কালার ড্রেস পরা, তো জুম করে একটু দেখাবো আমি, জুম করে দেখতে পাচ্ছ এটা পুরো লাল কালার ড্রেস পরা।
ও
এটা কে তোমরা আমাকে আলাদা করে বলে দিও, যদি একে তোমরা চেনো তাহলে লাল লাভ দেবে, আর যদি না চেনো তো কালো লাভ দেবে, আমি ঠিক পরে বলে দেবো তোমাদের।
এই লোকটারে চিনতে পারছে কেউ? আমরা ব্রিজ দিয়ে যাবো, দিয়ে আসতে যাবো। ও পিসা পিসা ছবি তুলছে কুকুর।
এখন পিসি আর পিসি ছবি তোলার জায়গায় ছবি তো তুলতে গিয়েছে, কিন্তু কুকুর জ্বালাতন করছে। তো কুকুর
এটা একটু বাদে যাবো, হাজার দুয়ার থেকে যাই, মানে হাভেলিতে যাই। ওঠ ওটো সবাই মিলে ওটো।
স্মাইল। অঙ্কিতা, অঙ্কিতা।
ভূতের ঘরে ঢুকবো এখন, দেখা যাক ভূত দেখা যায় নাকি। মা আগে আগে চলে গেছে ভূতের ঘরে।
হ্যাঁ,
হ্যাঁ বসলাম তো।
এগুলো সেরকম খুব একটা ইয়ে নয়।
এই আর যে পুকুর হতো না,
কি সুন্দর ক্যামেরা উঠছে বাবু, বলছিস ক্যামেরা ভালো নয়, ক্যামেরা ভালো নয়।
কেমন সুন্দর হতো।
এখানে জল দিয়ে দিলে এক্ষুনি জলের মধ্যে স্রোত হয়ে যাবে।
আমি ঝাঁপ মারতাম গরমের
দা এখান দিয়ে আমি ঝর্ণার আওয়াজ পাচ্ছি।
ভূত ঘরে তো কিছু দেখা গেল না। দেখি হ্যাঁ দুটো এই জায়গাতে সেই লাগছে,
লাইটগুলো জ্বলেছে, দারুণ লাগছে, খুব সুন্দর লাগছে।
একটু খরচ করে এইসব জায়গা আসা মজা হয় গরমের ভিতরে। এইসব জায়গা যে যে পারবা এসো। তো গাইস এই জায়গাটা একটু হাওয়া আসছে, বাতাস আসছে, একটু ঠান্ডা ঠান্ডা লাগছে এই জায়গা। আর তোমাদের বলেছিলাম পাশে এয়ারপোর্ট, তো এখন একটু পরে প্লেন টেক অফ হলো, মানে চালু হলো। দেখতে পাচ্ছ উপরে প্লেন। এই প্লেনটা বোধ হয় তোমার যত সম্ভব বোধ হয় দিল্লির দিকে যায় বোধ হয় প্লেনটা, জানি না। আর ভাই তো চিনতে পারছেন না যে এয়ারপোর্ট কোথায়, বাবা দেখাচ্ছে এয়ারপোর্টটা কোথায়, বাবা দেখাচ্ছে।
ওই লম্বা করে ওইটা।
তো গাইস আমাদের এইসব জায়গা কমপ্লিট। তো আর কি কি আছে দেখে নি।
আর কি কি আছে দেখে নি।
আর বোন তো ভূত পেয়ে গেল, তো ভূতটা দেখাচ্ছে তোমাদের। বাহ সত্যি ভূত এসছে। তো টাইম পেলো ঘুরতে এসে ওই জায়গা, আর দেখা আসছে না nicco park. তো গাইস একটু টাকা খরচ করে নিকো পার্কে ঘুরতে এসো, মজা হবে। অল্প একটু টাকা খরচ করে নিকো পার্কে ঘুরতে এসো। তখন এর ভিতর ঢুকবো নাকি এটাই বোধ হয় লাস্ট, নাকি এখন অনেক কটা আছে জানি না। কারণ ঢুকে দেখি এর ভিতরে কেমন মজা। আর যে যার মতন ঘর বানিয়ে নিয়েছে ভিতরে, দেখতে পাচ্ছ হনুমানগুলো ঘর বানিয়ে নিয়েছে।
তো আমি একটু শর্টকাট দিয়ে মারি ভিতরে।
তো গাইস আমি একটু শর্টকাট দিয়ে আসার চেষ্টা করছিলাম, কিন্তু আমার মাথায় খুব জোরে লেগে গেছে। তো কি বলবো, মারাত্মকভাবে লেগেছে মাথায়, মাথা ফুলে গেছে, শার্ট সঙ্গে সঙ্গে মাথা ফুলে গেছে। দিদির তো কিছু হয়নি, কিন্তু আমার মাথা ফুলে গেছে সঙ্গে সঙ্গে। তো এই পাশটা যাই না, এই এখানে কিছু হয়নি, আমার মাথাটা বেঁচে গেছে আমি। আর এটা তোমরা বোধহয় চেনো, এখানে আগে রাজারা সে প্রজাদের নিয়ে প্রজারা যুদ্ধ করতো বাঘেদের সঙ্গে। এটা একটা ভুলভুলাইয়া, তোমরা চিনতে পারছো ভুলভুলাইয়াটাকে। অনেক লোক।
শালা শালারা খেলা দেখছে।
ওরা খেলা দেখছে।
আর রাজা বস্তু কোথায়? কিছু দেখা হয়ে গেল, এবার একটু ফাঁকায় যাই গরমের ভিতরে। আর দেখি আর কি কি জায়গা আছে।
গাইস আমাদের সব কটা দেখা কমপ্লিট, আর কি কি আছে দেখি, পিসা শুনে দেখি। তো গাইস সামনে এটা একটা পার্ক, এই পার্ককে আমাদের মতন সিঙ্গেল কেউ বসে না, সব ডুয়েট ডুয়েট বসে।
গাইস এই জায়গাটা বসার জায়গা, পার্ক একটা।
দেখতে পাচ্ছ অনেকজন ডুয়েট ডুয়েট বসে আছে এই জায়গা।
তো আমরা একটু আর এক পার্কে যাচ্ছি, যে বাচ্চা বোন ভাইরা মানে খেলবে ওই জায়গা যাই।
আমাদের কপাল খারাপ, আমরা ডুয়েট না, আমরা সিঙ্গেল। সিঙ্গেল লাইফে অনেক ভালো। এখন পড়াশোনা করে কোনো চাকরি বাকরি করে তারপরে যা হবে দেখা যাবে।
দোলনা টোলনা আছে ওই জায়গা, দোলনা স্লিপ।
এখন কেউ ডুয়েট লাইফ করতে যেও না, মানে পুরো ইয়ে শেষ হয়ে যাবে, তার ভবিষ্যৎ শেষ হয়ে যাবে।
তো যা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও।
ডুয়েট লাইফ কেউ করতে যেও না। সামনে পার্ক আছে, এইগুলো কথা এখন থাক।
আর টাইম পেলে এই জায়গা ঘুরতে এসো,
সামনে পার্ক আছে, এখন ভাই আর বোন পার্কে উঠবে, তো মানে পার্ক খেলবে পার্কে গিয়ে।
নতুন nicco park.
তখন যাই গিয়ে নে ভাই তো বলছে ওখানে একটা গোল জিনিস আছে, গোলে খেলবে। তো এত জোরে ঘুরাইছি যে ওর পুরো মাথা ঘোরা শুরু করে দিয়েছে। ওই ভিডিওটা আমি তোমাদের দেখাইনি, ও বলেছে ভিডিওটা করিস না, তাই আমি ওদের ভিডিওটা করিনি। তো আমরা এখন আস্তে আস্তে এর ঘুরিয়ে নিই, একটু খুব মাথা ঘুরছে বলছে, জোরে জোরে বলছে, কিন্তু আমরা সে
তো গাইস আমাদের এখন ঘোরা কমপ্লিট। তো আমরা এখন গাড়ি ধরে বাড়ি যাচ্ছি। তো পিসা আর বুনু আছে ওই জায়গা, ওখানে খাবার খাচ্ছে। তো আমরা এখন খেয়ে একটু খেয়ে দিয়ে নিয়ে তারপর বাড়ি যাবো।
তো গাইস আমাদের খাওয়া দাওয়া শেষ। আর বুনু বলছে গেম সেন্টারে যাবে গেম খেলার জন্যে, কিন্তু এখানকার যা দাম, মানে একটা গেমের জন্য বেশি দামই নিচ্ছে এক একজনের কাছে দেড় দুশো টাকা করে নিচ্ছে এক এক গেমের জন্যে, এক একজনের কাছে দেড় দুশো টাকা করে এক একটা থ্রি ডি গেম। তো আমরা এই গেমটা খেলিনি, পিসা বললো খেলতে হবে না, পরে এসে খেলবে। তো আমরা এখন ফাঁকা জায়গাতে বাইরে চলে আসলাম। তো বা ড্রাইভারকে খুঁজছি, ড্রাইভার আলা ফুচকা খাচ্ছে, আমাদের সঙ্গে যাইনি ড্রাইভার আলা।
তারা এখন ফুচকাটা খেয়ে নি, ও তো গাড়িওয়ালা এসছে।
ড্রাইভার দাঁড়িয়ে আছে, কখন আসবো আমরা।
ড্রাইভার আগে চলে গেল গাড়ি আনতে, তো আমিও যাচ্ছি আগে আগে, যাতে আমি গাড়িতে সবার সামনে সিটটা পাই। তখন যাই আগে আগে। তো গাইস ড্রাইভার কাকু আগে আগে চলে গেছে গাড়ি আনতে, তো আমিও তাড়াতাড়ি করে যাই, নাহলে গাড়িটা ছেড়ে দিয়ে তারপরে ঘুরাবে গাড়িটা। কিন্তু আমি আগে আগে গিয়ে নিয়ে সামনের সিটটা নিয়ে নেবো, নাহলে ভাই এসে বলবে আমি সামনের সিটে বসে বলে মারপিট বাঁধিয়ে দেবে। তো আমি পুরো ঘেমে স্যান হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। আর ভিডিওটা কেমন লাগলো তোমরা একটু কমেন্টে জানিও। টাটা।